টানা দুটি সিরিজে জাতীয় দলের বাইরে মাহমুদউল্লাহ রিয়াদ। এর আগে ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজেও দলে ছিলেন না তিনি। এবার চেমসফোর্ডে আইরিশদের সাথেও ওয়ানডে দলের বাইরে অভিজ্ঞ এই অলরাউন্ডার। সেই দুই সিরিজে কি দলে থাকবেন মাহমুদউল্লাহ রিয়াদ, নাকি তরুণ সম্ভাবনাময় আফিফ হোসেন ধ্রুব, অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত কিংবা নুরুল হাসান সোহানদের মধ্যে কেউ বিবেচনায় আসবেন, তা নিয়ে চলছে বিভিন্ন আলোচনা পর্যালোচনা। অভিজ্ঞ অলরাউন্ডার রিয়াদকে কি বিশ্বকাপ বিবেচনায় আনা হবে তা নিয়ে কথাবার্তা একটু বেশিই চলবে। স্বর্ণালী সময় পেছনে ফেলে এসেছেন, তারপরও যে একদম হেলাফেলার সুযোগ নেই মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনের কথা শুনে মনে হচ্ছে বিশ্বকাপ বিবেচনায় থাকবেন রিয়াদ। পাপন বলেন, আমার ধারণা মাহমুদুল্লাহ বিশ্বকাপে থাকবে, কিন্তু রিয়াদ তো শেষ দুই সিরিজে দলেই নেই, তাকে কি সত্যি বিশ্বকাপের বিবেচনায় আনা হবে? এ প্রশ্নের জবাবটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছেন বিসিবি বস। তার ব্যাখ্যা, হৃদয় অথবা শান্তকে বিশ্রাম দিয়ে কিছুদিন অন্য কাউকে খেলানো যাবে এটা যতটা সহজ, কিন্তু রিয়াদকে স্কোয়াডে রেখে না খেলানো ততটা সহজ বিষয় নয়। ব্যাপারটা কেমন হবে এটা সবাই চিন্তা করেছে। যদি কোনো একটা ম্যাচে না খেলানো হয় তাহলে বিভিন্ন প্রশ্ন উঠতে পারে। এ বিষয়গুলো চিন্তা করেই রিয়াদকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। আইসিসি ইভেন্টে রিয়াদের রয়েছে তিনটি শতরান, যার দুটি দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে আর অন্যটি দুই হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবার বিশ্বকাপ দলে রিয়াদকে নেয়ার সময় আগের পারফরমেন্স বিবেচনায় আনা হবে কিনা সেটাই দেখার বিষয়। সজল খান, মহাজন IT.